এ রাহি, তোর জন্য দেখ ফুটি এনেছি একটা, এই নে।
ও, ফুটিয়ে দিয়েছো মা, আমার জন্য এলো, তোমার জন্য আনোনি?
না সোনা, একটাই এনেছি, শুধু তোমার জন্যই এনেছি।
তাহলে এবার চলো এই ফুটিটা সবাই মিলে ভাগ করে খাই। কিভাবে বলতো? চলো এই ফুটিটা দিয়ে আইসক্রিম করি, তাহলে তুমিও খেতে পাবে, আমিও খেতে পাবো। মা চলো এবার আইসক্রিম করি। চলো এবার কাঠিটাকে লাগাই। চলো এবার এগুলোকে ফ্রিজে রেখে আসি।
এই নে রাহি, আইসক্রিমটা হয়ে গেছে।
দেখলে মা, আমি বললাম না আইসক্রিম হয়ে যাবে। দাঁড়াও, তোমারটা তোমাকে একটু দিই। এই না মা, তোমার এইটা আর আমার এইটা। চলো একটু খেয়ে দেখা যাক। দারুণ হয়েছে মা।